ইনশাআল্লাহ সামনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, ইনশাআল্লাহ যাবে। স্থানীয় সরকার পরিষদে আমাদের লোকজন প্রতিদ্বন্দ্বিতা করবে, বিশেষ করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের মধ্যে এখানে যারা উপস্থিত আছে অনেকেই প্রতিদ্বন্দ্বিতা করবে। আমি আলহাজ কুতুবউদ্দিন সাহেব প্রতিদ্বন্দ্বিতা করবেন, উমর আলী সাহেব করবেন, মানিক সাহেব করবেন, আমাদের এস এম মঞ্জুর সাহেব করবেন, জালাল সাহেব করবেন, মোতালেব সাহেব করবেন, আরো অনেকে আছে যারা ইউনিয়ন পরিষদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমারে মাফ করবেন, আমি একটা অপ্রিয় সত্য কথা বলি, আপনারা এখন থেকে নিজেদের নির্বাচনটা দয়া করে করবেন না। আপাতত আপনারা সালাউদ্দিন সাহেবের নির্বাচন করেন। সালাউদ্দিন সাহেবকে যদি আপনারা এমপি বানাতে পারেন, অথবা সালাউদ্দিন সাহেবের সহধর্মিণী হাসিনা আহমদকে যদি আপনারা এমপি বানাতে পারেন, বিএনপি যদি আল্লাহ চায় তো সরকার গঠন করতে পারে, আপনারা অবশ্যই চেয়ারম্যান হবেন। আপনাকে বেশি কষ্ট করতেও হবে না, বেশি টাকা পয়সাও খরচ করতে হবে না, আপনারা চেয়ারম্যান হবেন। কিন্তু সালাউদ্দিন সাহেবের আগে যদি নিজের নির্বাচন করতে চান, দলের মধ্যে গ্রুপিং সৃষ্টি করতে চান নিজের ভোট বাড়াবার জন্য, তাহলে নিজের পায়ে নিজেই কুঠারাঘাত করবেন। আপনারা আগে আমাদের প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগ নাই, বিলুপ্ত হয়ে গেছে, অথবা আওয়ামী লীগ জামাতের ভিতর ঢুকে গেছে। এখন আমাদের প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামী বাংলাদেশ। তারা আওয়ামী লীগের চাইতে সুসংগঠিত, তারা আমাদের চাইতে বেশি পরিশ্রম করে, তারা মা বোনের কাছে আমাদের চাইতে বেশি যাচ্ছে। সেই অভাবটা পূরণ করার জন্য কোন কমিটি 4 বছরের ছিল, কোন কমিটি 5 বছরের ছিল। আমরা দুইজন সালাউদ্দিন সাহেবের সাথে আলাপ করে আমরা কমিটি বিলুপ্ত করেছি, আহ্বায়ক কমিটি করেছি। এই আহ্বায়ক কমিটি 15 দিন থেকে 20 দিন ওয়ার্ড কমিটিগুলো তদারক করবে, হয় ভেঙে দিয়ে নূতন করবে, অথবা যদি কোনো কমিটি সংশোধন করতে হয় তাই করবে। এরপর সম্মেলন দেবে, আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আপনাদের নেতা নির্বাচিত হয়ে আসবে। এরপর উপজেলার সম্মেলন হবে, যাদের ইচ্ছা সভাপতিতে দাঁড়াতে পারবেন, সাধারণ সম্পাদকে দাঁড়াতে পারবেন, সাংগঠনিক সম্পাদকে দাঁড়াতে পারবেন। সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আপনারা নির্বাচিত হয়ে শুধু ইউনিয়ন নয়, উপজেলায়ও নেতৃত্ব দিতে পারবেন। এটা এ কারণে বলে যাচ্ছি যে সেদিন হঠাৎ করে 3 দিন আগে আবু মিয়ার সাথে মসজিদে আমার দেখা। আমারে বলে যে, "তুই এনকা অই গিয়স গো?" আঁই হইদে গাত অসুখ এতল্লাই। ধুর বেডা হদে জারিয়েরে ফেলাই দিয়ে। ন দেহর, আঁই আইজো তর এন্ডিল্লা ন অই দিয়ে। সেই আবু মিয়া 2 দিন পর ইন্তেকাল করেছে। আমি আজকে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি, আমি আজকের আহ্বায়ক, আজকে আমি সিদ্ধান্ত দিচ্ছি। গতকাল আমারে ডাক্তার বলেছে যে যদি আমি অতি শীঘ্রই 1 মাসের মধ্যে চিকিৎসার জন্য হসপিটালে না ঘুমাই, না শুয়ে যাই, তাহলে আমার হায়াত 3 মাস থেকে 5 মাস আছে। আমাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে, না হলে আমি বাঁচব না। আমি না বাঁচলে আমার চেয়ারে আপনাদের কাউকে এসে বসতে হবে, হয় মতলব সাহেবকে, না হয় জালাল সাহেবকে, না হয় মোবারক সাহেবকে, না হয় এস এম মঞ্জুরকে, না হয় ওই মানিক সাহেবকে, না হয় কুতুবুদ্দিন সাহেবকে, না হয় জিল্লুরকে, কাউকেও না কাউকেও এসে বসতে হবে। এই মানসিকতা নিজের ভিতর রাখতে হবে। গ্রুপিংয়ে জড়াতে পারবেন না, সবাইকে বুকে আগলে নিতে হবে। আমাদের নমিনেশন সালাউদ্দিন সাহেব দেবেন। কেউ বললেই যে আমি বিএনপি থেকে ভোটে দাঁড়াবো, না, হবে না। সালাউদ্দিন সাহেব যাকে বলে তিনিই ভোটে দাঁড়াবেন। ইউনিয়নের সমুদয় ভোটার তাকেই ভোট দেবেন। এটাই আমাদের দলের নীতি নির্ধারণ হোক। আমরা এখন যেটা করতেছি, এটা বোধহয় আমরা শুদ্ধ করতেছি না। চলুন আমরা সংশোধিত হই, সংশোধিত হয়ে আমরা আগে রাজনীতি করি, আমরা বিএনপি রাজনীতি করি, আমরা সালাউদ্দিন সাহেবকে জিতাই, আমরা সালাউদ্দিন সাহেবের মিসেসকে হাসিনা আহমদকে জিতাই। এরপরেই আমরা দেখব আমরা আমাদের এই যে চকরিয়া উপজেলায় 11টা ইউনিয়ন আছে, ইনশাল্লাহ আমরা 11টা চেয়ারম্যানই পাবো। যে কয়টা মেম্বার আছে, আমরা সব কয়টা মেম্বার ইনশাল্লাহ পাবো। আওয়ামী লীগের মতো ছিঁড়ে নিতে হবে না, কেটে নিতে হবে না, বন্দুক ফুটাইয়ে নিতে হবে না। আমাদেরকে জনগণ নির্বাচিত করবে। কারণ 16 বছর আমরা জনগণের পাশে ছিলাম। 16 বছর আমাদের রাজপথে রক্ত ঝরেছে, কেস হয়েছে, জেল খেটেছি, সর্বশেষ জীবন দিয়েছি রাজপথে। আমার চকরিয়ার ছয়টা তাজা প্রাণ রাজপথে বিলীন হয়ে যায়নি?
তো এদের মর্যাদা, এদের জীবনের, আমরা তো জীবন ফেরত দিতে পারবো না, কিন্তু এদের জীবনের মর্যাদাটা আমরা অন্তত দেওয়ার জন্য চলুন আমরা একটা স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে সালাউদ্দিন আহমদকে নির্বাচন করে আনি। জামাত কি বলে ওটা শোনার দরকার নাই, এনসিপি কি বলে শোনার দরকার নাই। কক্সবাজার গিয়ে এনসিপি নেতা আমার সালাউদ্দিন সাহেব সম্পর্কে কটূক্তি করেছে। আমরা সেদিন হারবাং ফুটবল খেলায় যাওয়ার কথা ছিল, আমি মোবারক আলী, মোবারক আলী আমার আগে এখানে চলে আসতেছে, আমাকে এখান থেকে নেবে, ফুটবল খেলায় যাব। এরই মধ্যে সালাউদ্দিন সাহেবের ফোন এসেছে, বলে যে চকরিয়ার রাজপথ উত্তপ্ত হয়ে গেছে, আপনি দয়া করে ওখানে যান। যারা এনসিপি নেতা কক্সবাজার আমার বিরুদ্ধে কটূক্তি করেছে, আমাকে গালিগালাজ করেছে, তারা যেন চকরিয়ায় আহত না হয়, তাদের উপর যেন কোনো আক্রমণ না হয়, তাদের উপর যেন কোনো ইটপাটকেল ছোড়া না হয়। যান, কন্ট্রোল করেন, যদি কন্ট্রোল করতে পারেন আপনি আহ্বায়ক আছেন, যদি কন্ট্রোল করতে না পারেন আপনি সাসপেন্ড, আপনি বহিষ্কার। আমি আপনার সাথে আর বেশি কথা বলবো না। আমি মোবারক এদিকে আসতেছে, আমি ওদিকে দৌড়ে গেছি। মোবারক ফুটবল খেলায় চলে গেছে, আমি চিরিঙ্গা রাজপথে গেছি। আমি হাজার চেষ্টা করেছি, আমি লাখো চেষ্টা করেছি, আমি পুলিশের সাথে এক প্রকার যুদ্ধ করেছি, বিডিআরের সাথে করেছি, আর্মির সাথে করেছি। আমি ওই যে এনসিপির স্টেজ আমি রক্ষা করতে পারি নাই। উত্তেজিত জনতা, সালাউদ্দিন প্রেমিক জনতা স্টেজ ভেঙে ফেলেছে, আমি রক্ষা করতে পারি নাই। আমি হাজার চেষ্টা করেছি মিছিল বন্ধ করতে, আমি মিছিল বন্ধ করতে পারি নাই। আমার জনগণ, চকরিয়ার জনগণ পুলিশ মানে না, বিজিবি মানে না, র‍্যাব মানে না, মিলিটারি মানে না, ওরা শুধু চায় সালাউদ্দিন, সালাউদ্দিন, সালাউদ্দিন। সালাউদ্দিন যেখানে অপমানিত হবে, এখানে হাজারো মানুষ শহীদ হতে রাজি আছে। এটা আমি পুলিশকে বুঝাইছি, বিজিবিকে বুঝাইছি, র‍্যাবকে বুঝাইছি, আর্মিকে বুঝাইছি। দয়া করে ওদেরকে পারলে বিমানে পাঠায় দেন। ও যে ওরা তো ওদিকে চলে গেছে, ওরা আইসা ওই আর্মি ফাঁসিয়াখালী ক্যান্টনমেন্টে ঢুকে গেছে।
আমরা আমাদের ছেলেপিলেদেরকে বলতেছি, ওরা চলে গেছে, তোমরা রাস্তা ছাড়ো, চলে যাও। এরপরেও আর্মির কতগুলো কামানের গাড়ি আছে না, যেগুলো ইয়ে করা, হ্যাঁ, এপিসি, ওগুলোতে করে ফাঁসিয়ালি খালি থেকে আমিরাবাদ পর্যন্ত তাদেরকে চলে যেতে হচ্ছে। এটাই চকরিয়া, এটাই সালাউদ্দিনের চকরিয়া। এখানে সালাউদ্দিনকে কটূক্তি করে তুমি চলে যাবা, তুমি চকরিয়ায় বক্তব্য দেবা, এই চকরিয়া সেই চকরিয়া নয়। এই চকরিয়া পাল্টে গেছে, এই চকরিয়া কথা বলতে শিখেছে, এই চকরিয়া রক্ত দিতে শিখেছে, এই চকরিয়া জান দিতে শিখেছে। এরপরেও সালাউদ্দিনের মান যেতে দেবে না। কেউ কেউ বলে আমার 5 জন সম্পত্তি আছে, কেউ কেউ বলে আমার 10 জন সম্পত্তি আছে। আমি সেখানে বলি আমার সালাউদ্দিন সম্পত্তি আছে, আমার অন্য কোনো সম্পত্তি নাই, আমার সম্পত্তি শুধু সালাউদ্দিন। আমার যে 5 জন বলে, 10 জন বলে, তার ওই সম্পত্তি নিয়ে সে কি করবে? তার ছেলেদেরকে যদি লেখাপড়া করাতে না পারে, তার ছেলেদেরকে যদি ভালো চাকুরিতে ঢুকাতে না পারে, তার ছেলেদেরকে যদি মাস্টার করতে না পারে, পুলিশ করতে না পারে, আর্মি করতে না পারে, উকিল করতে না পারে, জজ করতে না পারে, রাজনীতিবিদ করতে না পারে, তাহলে তার ওই সম্পত্তির দরকার কি? দরকার নাই। কিন্তু আমার সালাউদ্দিন থাকলে আমার শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমার প্রাইমারি স্কুল আছে, আমার মাদ্রাসা আছে, আমার মসজিদ আছে, আমার হাই স্কুল আছে, আমার কলেজ আছে। ইনশাআল্লাহ আবার যদি সালাউদ্দিন সাহেব নেতৃত্বে যায়, ইনশাআল্লাহ চকরিয়াতে ইউনিভার্সিটি হবে। তাহলে সালাউদ্দিনের মাধ্যমে আমার পরবর্তী প্রজন্ম যদি এই চাকুরিগুলো পায়, আমার ছেলেপিলেগুলো যদি মানুষের মতো মানুষ হয়ে আসে, আমার 1 ইঞ্চি জমিনেরও কি দরকার আছে? আমার দরকার আছে বলে আমি মনে করি না। এই জন্য চলুন আমরা সবাই নিজেদেরকে নেতা জাহির না করে সবাই সালাউদ্দিন সাহেবের কর্মী হয়ে চলুন আমরা সালাউদ্দিন সাহেবকে আরো উত্তর উত্তর নেতৃত্বের দিকে নিয়ে যাই, আরো বড় পরিসরে যেন উনি নেতা হতে পারেন। যদি আল্লাহ চাহে তো সামনে বিএনপি সরকার গঠন করতে পারে, আমরা যেন সালাউদ্দিন সাহেবকে সংসদের স্পিকার দাবি করতে পারি।
আমরা সালাউদ্দিন সাহেবকে যেন এই দেশের রাষ্ট্রপতি দাবি করতে পারি, আমরা সালাউদ্দিন সাহেবকে যেন এই দেশের প্রধানমন্ত্রী দাবি করতে পারি, সেই মানসিকতা নিয়ে চলুন আমরা রাজনীতি করি, ইমানদারির সাথে রাজনীতি করি। আমরা বালু মহলে যাব না, আমরা খাস জমি দখল করব না, আমরা ফরেস্টের বনভূমি দখল করব না, আমরা চাঁদাবাজি করব না। আমরা সৎ চরিত্রবান হয়ে আমরা আরো কিছুদিন আমাদের সালাউদ্দিন সাহেবের জন্য।